আচার খাই খাই, দারুণ খেতে।
এই রিজু, রিজু কি খাচ্ছিস?
এই তো মা, আমি আচার খাচ্ছি, আচার।
কি খাচ্ছিস?
আমি আচার খাচ্ছি, আচার।
আছাড় খাচ্ছিস?
হ্যাঁ
কই দেখি দেখি কি আছাড় খাচ্ছিস।
দেখো দেখো,
আরে এটা তো আচার, আছাড় বলছিস কেন? বল আচার, আচার।
আচার। ঠিক আছে, আচার।
হ্যাঁ এবার খা। আচার খাচ্ছে আর বলছে আছাড় খাচ্ছি। ভালো আচারটা খেতে ভালো?
দারুণ খেতে।
আচ্ছা ঠিক আছে, খা খা। ও রিজু, তোমার মুখে এত পোকা ভর্তি হয়ে গেছে কেন?
মা মা, আমি ফ্রিজ থেকে লুকিয়ে লুকিয়ে রসগোল্লা চুরি করে খেয়েছি বলে তাই আমার সারা মুখে পোকা ভর্তি হয়ে গেছে।
ওরে বাবা রে।
আমার কাছে তো অনেক খাবার আছে, কিন্তু প্রথমে আমি কোন খাবারটা খাই? প্রথমে আমি চিপসটা খাবো।
এই রিজু, রিজু তুই কি খাচ্ছিস?
এই তো মা, আমি খাবার খাচ্ছি।
খাবার খাচ্ছিস?
হ্যাঁ
এই রিজু, রিজু তোর কাছে তো অনেক খাবার দেখছি। এই রিজু, তোর ওই খাবারের থেকে আমাকে যে কোনো একটা খাবার দে না, আমি খাবো।
ঠিক আছে, না তুমি সব খাবারই নিয়ে নাও।
কি সব খাবারগুলো আমি নেব?
হ্যাঁ
দে রিজু দে, আমি সব খাবার খাবো।
নাও।
কি মজা, কত খাবার।
মা মা, আমি এই চিপসটা নেবো, আমি খাবো।
তুই চিপসটা নিবি? ঠিক আছে নিয়ে নে,
দাও দাও। মা মা, আমি এই টইয়াম মিক্সচার খাবারটা নেবো, আমি খাবো।
নিয়ে নে, নিয়ে নে, এইগুলো আমি খাবো।
মা মা, আমি এই দুটো পাখা ক্যান্ডি নেবো, আমি খাবো।
ঠিক আছে নিয়ে নে।
মা মা, আমি দুটো ক্যাডবেরি পার্ক নেবো, আমি খাবো।
তুই তো খাবারগুলো আমাকে খেতে দিয়ে তুই তো সবই নিয়ে নিলি, এখন আমি কি খাবো?
তুমি কি মনে করছো আমি কষ্ট করে এই গরমে দোকান থেকে গিয়ে খাবার কিনে নিয়ে এসেছি আমার নিজের টাকায়, তুমি ওই প্লেটটাই খাও।
অ্যাঁ,
আমি এই খাবারগুলো আমি খাবো একা।
কি দুষ্টু দেখেছো, সব খাবারগুলো নিয়ে নিল, আমার জন্য একটা খাবার রাখলো না। দাঁড়া বদমাশ, আজকে দাঁড়া, পালাই পালাই, দাঁড়া আজকে দাঁড়া।
ওরে বাবারে, পালাও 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 পালাও।